এটা এই জলটা পেট, ঠিক আছে?
চামচটা মোছো, চামচ দাও। চামচ দিলাম। আমরা চিনি এটা বেটাডাইন। এই বেটাডাইনটা দিয়ে কি হয় বলো তো, জানো?
না।
গলায় ঠান্ডা লাগলে, গলা ভার গেলে গার্গিল করি, কেটে গেলে দিতে পারি।
কেটে গেলে
বেশি হচ্ছে গার্গিল ফার্গিল করলে খুব বেশি ইউজ করতে পারি, গলা ব্যথা হলে।
হ্যাঁ হ্যাঁ।
বেটাডাইন দিয়ে গার্গিল আমি করিনি কোনোদিনও।
কি বলছো?
না, আমি এটা গার্গেলের জন্যই গলায় ইনফেকশন হলে
আমি কোনোদিনও করিনি।
বেটাডাইন, ওই বেটাডাইন আলাদা, তুমি যেটা বলছো
পরে
হুম।
বেটাডাইন ব্র্যান্ড, কিন্তু ওটা আলাদা। এটা কিন্তু তোমার স্ট্যান্ডার্ডাইজড বেটাডাইন, এটা দিয়ে তোমার গলা ব্যথা, মামস টামস হলে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
গার্গেল,
গার্গিল করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও না, আমি
ইনফেকশন হলে পরে গলায় গরম
কোনো রকম ইনফেকশন হবে
হ্যাঁ।
জলের মধ্যে একটু দিয়ে
না, এটা দিয়ে গার্গিল করতে হয়। ভীষণ নাম করা একটা প্রোডাক্ট মার্কেটের।
গার্গেল করলে কোনো ইনফেকশন হয় না।
না, বেটাডাইন খুব ভালো।
হুম হুম
আমি তো কান ফুটালে বেটাডাইনটা ইউজ করতে বলি।
ইনফেকশন হয় না,
হুম, ইনফেকশন হয় না।
আগে বেটাডাইনটা ইউজ করতে বলি কান ফুটানোর সাথে সাথে।
তুই তো আনিনি রে, ওর কাছে আছে।
সাপ্লিমেন্ট।
হুম
ধরে দেখো কতটা নরম, যখন ওই নিম ফল জলে দিয়ে বেপার নেই না আমরা, একদম ওইরকম।
হুম হুম।
আমরা গ্যাসের ওষুধ খাই, তোমার ভাষায় যদি বলি এটা আমাদের গ্যাসের ওষুধ।
হ্যাঁ, গ্যাসের।
গুটিয়ে দেবো?
হুম
বেরোয়নি।
মশা আছে।
বেরিয়ে যাবে আস্তে আস্তে, ফুটো করেছি দিয়েছি, ছেড়ে দাও, হয়ে যাবে এক্ষুনি।
এ দেখো হালকা হয়ে যাচ্ছে কালারটা।
বেগুনি কালারটা ইউজ হয়।
এবার দেখো আস্তে আস্তে এই জলটা পুরো, এবার দেখো এই জলটা পুরো যত দূর এখনো পর্যন্ত তো গলেই নি, ভিতরে যে তেল ছিল দু এক ফোঁটা ফেলেছিলাম তাতেই এসছে।
বেগুনি কালারটা ইউজ হয় জন্ডিসের সময়। না,
এটা রেখে দাও দু এক সেকেন্ড আরো থাকতে থাকতে পুরো ওই জলটা যেরকম দেখছো তুমি দেখতেই পাবে।
এটা আস্তে আস্তে পুরো সাদা হয়ে যাবে।
তেল যেগুলো দেওয়া তাতে তোমার একটু জ্বালা জ্বালা ভাব করবে, যেমন ওই হাতে আমার এক ফোঁটা লেগেছে, এটা আমি এখন যেখানে জ্বলবো সেখানেই জ্বালা হবে। আমি বললাম তো হয়ে যাবে। এটা দিয়ে আরও এক গ্লাস করা যাবে। আশা করি তোমার কাছে আর বলার মতন কিছু নেই। ওটা দাও। এই যে একটা কোটো, এর মধ্যে থাকে কটা, 100টা সফট জেল, এগুলোকে সফট জেল বলে, 100টা থাকে। আমরা গ্যাসের ওষুধ খাই, এক একটা গ্যাসের ওষুধ যদি ভালো হয় 17-18 টাকা দামেরও আছে। নর্মালি একটু ভালো যারা খায় সেটা কিন্তু 10 টাকা থেকে 12 টাকা, ওটা একটা খেতে হয়, তারপরেও অনেকে কাজ হয় না।
10 টাকা।
আমাদের এটা এই 100টা তোমার কেনা দাম যা আসবে তাতে তোমার হয়তো ম্যাক্সিমাম 4 থেকে 4.5 টাকা, মানে এটা যা প্রিন্ট আছে এই প্রিন্ট হিসেবে নিলে পরে তোমার 4.5 টাকা করে এক একটা পড়বে, পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, পিস
তাহলে 100টা আছে যেহেতু, তাহলে তুমি যদি দুটোও খাও তাহলে 9 টাকা, একটাতেই কাফি, দুটো লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
যাদের খুব সমস্যা তাদের দুটো তিনটে ইউজ করতে পারে।
আর তোমার যখন দুটো হচ্ছে নর্মাল, আমি বলছি ধরো যাদের অতিরিক্ত তোমার ভীষণ অতিরিক্ত অ্যাসিডিটি, যাদের অ্যাসিডিটি একটা সমস্যা, যে মানে জল খেলেও যাদের অ্যাসিডিটির একটা টার্মস থাকে, গলা বুক জ্বালা, বিশেষ করে অম্বল বলে, ওটা অ্যাসিডিটিটা এমন যে গ্যাস নয় কিন্তু অ্যাসিডিটি, গ্যাস হওয়াটা আলাদা জিনিস আর অ্যাসিডিটি হওয়াটা আলাদা জিনিস, গলা বুক জ্বালা করে কেমন বারবার লাগে, তাদের ক্ষেত্রে এটা নয় শুধু, তাদের ক্ষেত্রে পুদিনা তুলসী উইথ অ্যালোভেরা একটা লিকুইড হয় সেটাও লাগবে।
হুম, অম্বল।
তার কারণ পেটটা ঠান্ডা না হলে তোমার পেট কোনোদিনও পরিষ্কার হবে না। তুমি যেগুলো খাচ্ছ দোকান থেকে কিনে ইনস্ট্যান্ট তোমার গ্যাসটা রিলিফ হচ্ছে মনে করছো, ওটা তোমার ক্ষতি, ওটার মধ্যে স্টেরয়েড থাকে।
স্টেরয়েড সব থেকে ফাস্ট কাজ করে। আমাদের এখানে কোনো স্টেরয়েড নেই যেটা তোমার শরীরকে ক্ষতি করবে। তা ক্ষতি না করে 10 মিনিট পরে কাজ হওয়াটা বেটার।
হ্যাঁ, এটাই ভালো।
ক্ষতি করে 10 সেকেন্ড আগে কাজ হলে তো কোনো লাভ নেই।
না।
আছে, আমরা সবাই জানি ধৈর্যই শান্তি, ব্যাপার হচ্ছে তাই।
হ্যাঁ।
তো তাহলে আমি ওটা না খেয়ে খেতে পারি। আর তুমি যদি কোড করে নাও একটা কাজ করার জন্য, তাহলে এটা তোমার আরও কমে পড়বে। প্যাকেট পিস এটা দিয়ে দেখো কত কিছু কাজ করতে পারবে। মাথা যন্ত্রণা করছে এইমাত্র বললো, নিতে পারবে। নাক বন্ধ নিতে পারবে, জলের মধ্যে ফেলে দিয়ে, গরম জলে ফেলে দিয়ে ভেপার নিতে পারবে।
হ্যাঁ।
পড়ে গেছো বা বাচ্চারা পড়ে গেছে, ফাটিয়ে কোনো তেল বা শুধু মালিশ করে দেবে, ব্যথা কমে যাবে। ফুলে গেছে, কোনো রকম এই ধরনের কাজ হলে ইনস্ট্যান্ট ইজিলি। ডায়রিয়া হয়েছে, দুটো খাওয়া বন্ধ পায়খানা। কিন্তু আমাদের যেটা হয়, মেট্রোজেল বা অ্যান্টিকুইনাল খেলে পরে পরদিন থেকে টাইট হয়ে যায়, মানে আর আমরা পটিতে যেতে ভয় পাই আর কি পরদিন সকালে।
হ্যাঁ।
এটা কনফার্ম, মেট্রোজেল খেলে হবেই পরদিন পটি আর হবে না। কিন্তু এটাতে ইনস্ট্যান্ট তোমার 2-3 বার পরে পটিটা কমিয়ে দেবে, বাট পরদিনের পটি নর্মালি থাকবে,
এটা তো অনেক কাজ দেয়, অনেক রকম কাজ হয়।
বমিও হবে না। ধরো বাসে ট্রেনে ট্রাভেল করতে সমস্যা, বাসে ট্রেনে ট্রাভেল করতে সমস্যা, একটা রুমালের মধ্যে একটা ফাটিয়ে মাখিয়ে ওই রুমালটা হাতে মুঠ করে নিয়ে বেরোবে।
আমার মাঝে তো যেদিন, হ্যাঁ, যেদিন কলকাতায় যাওয়ার কথা আগের দিনই দুপুর থেকে হঠাৎ পেটে, মানে 2 মিনিট অন্তর অন্তর যাচ্ছে, মানে 2 মিনিট অন্তর অন্তর আমি পটিতে যাচ্ছি।
কামড় দিচ্ছে পটিতে যাচ্ছে, কামড় দিচ্ছে পটিতে যাচ্ছে।